বারাসাতের রেলপাড় বস্তির টিনের চালের ফাঁকা দিয়ে তক্তপোষে শুয়ে রাতের আকাশের তারা দেখতে দেখতে কখন যে নিজেই যোগাব্যায়ামের তারকা হয়ে উঠল তা নিজেই বুঝে উঠতে পারছে না খুদে মেয়ে ডালিয়া বর। বাবা পেশায় রাজমিস্ত্রি, মা ঘরে বসে সেলাই মেশিনের কাপড় সেলাইয়ের কাজ করেন। অভাবের এই সংসারে একমাত্র মেয়ে ডালিয়া বরকে দুটি বেসরকারি ব্যাংক থেকে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে একরত্তি মেয়েকে হায়দ্রাবাদে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় পাঠিয়েছিলেন। ডালিয়া বর সেখানেই সাফল্য লাভ করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে শিশুদের যোগাসন প্রতিযোগিতায়। বড় হয়ে ডালিয়া জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে যোগাসন প্রতিযোগিতায় অংশ নিতে চায়। মেয়েকে ভালো খাওয়া পড়া দিতে পারেন না তার বাবা মা। ভালো আর্থিক সঙ্গতি থাকলে আরও ভালো জায়গায় ভালো যোগাসনের প্রশিক্ষক দিতে পারত তারা। বলতে বলতেই চোখের জল ধরে রাখতে পারল না মা। মায়ের দাবি, সরকার এবং প্রশাসন যদি তাদের পাশে দাঁড়ায় তাহলে বড় হয়ে আরও বড় এবং ভালো সাফল্য লাভ করবে ডালিয়া। ডালিয়ার পরবর্তী লক্ষ্য শ্রীলঙ্কার সেকেন্ড ইন্টারন্যাশনাল যোগা কম্পিটিশন কলম্বোতে যাওয়া। কিন্তু সেখানে যেতে গেলে যে আর্থিক খরচাপাতি হবে তার সঙ্গতি নেই এই দম্পতির। তাই সরকারি এবং বেসরকারি সংস্থার কাছে সাহায্য চেয়েছেন ডালিয়ার বাবা ও মা, যেন ডালিয়া শ্রীলঙ্কার এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে।
ভালো লাগছে।
কোথায় গেছিলে?
ভাইজাগ।
তারপর কি করতে? কতজন প্রতিযোগী ছিল ওখানে?
ওখানে মানে আমাদের মধ্যে আমাদের মধ্যে
হুম। অনেকজন ছিল।
হ্যাঁ।
তার মধ্যে তুমি প্রথম হয়েছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
ডালিয়া বর।
কোন
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
কোন স্কুলে?
অরবিন্দ।
তোমার যোগা ভালো লাগে?
হ্যাঁ।
কোথায় শিখতে, কোথায়?
সৃজনী ক্লাবে।
কতদিন ধরে শিখছো?
দু সপ দু বছর।
আগামী দিনে আবারও এরকম কম্পিটিশনে যাওয়ার ইচ্ছে আছে?
কোথায়?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কায় যাবে? এশিয়াতে?
হ্যাঁ।
আমি তোমার নাম?
ডালিয়া।
ঠিক আছে।
হ্যাঁ।
কোথায় গিয়েছিলেন? কতদিন ধরে এই, আহ,
ওইখানে দরজাটা আটকাবে, দরজাটা।
মেয়ে আমার অনেক তাড়াতাড়ি চলে গেছে কম্পিটিশনে, মানে ছ মাস ট্রেনিং নিয়ে তারপরে গেছে দু হাজার বাইশ সালে।
হুম। হুম।
আর ওনার স্যার বললো যে উনি সব থেকে মানে তাড়াতাড়ি গেছে কম্পিটিশানে, এত তাড়াতাড়ি কোনো বাচ্চা যায় না, যেহেতু ওনার ওর ফিগারটা অন্যরকম, তার জন্যে ও সব জায়গায় উনি যাচ্ছে।
হুম। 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 এই যে।
এই এই ওখানে গিয়ে এতজন এতজন প্রতিযোগী ছিল, তাদের মধ্যে থেকে প্রথম স্থান অধিকার করে এসছে, এ সেটা মা হিসেবে কেমন লাগে?
আমার গর্ব। ও মানে যিনি শেখায় ওনার মতো ট্রেনার না থাকলে আমার বাচ্চা মানে এই জায়গায় থেকে কোনো সময় ওখানে যাওয়া সম্ভব হতো না।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে আরও বড় হোক এটাই চাই, কিন্তু আমি জানি না আমি নিয়ে যেতে পারবো কি না, আমার সে সামর্থ্য নেই।
কেন?
আর্থিক
কি করেন আপনি?
আমি মেশিন চালাই,
হুম।
রাজমিস্ত্রি।
সরকারের কাছে কিছু দাবি আছে?
দাবি তো আছে যে যদি এই বাচ্চাটা কোনো সাহায্য করতে পারে তাহলে হয়তো আগামী দিনে বড় জায়গায় যেতে পারবে।
কি দাবি?
আমার সামর্থ্য নেই। আমি গিয়েছিলাম, লোন তুলেই গিয়েছিলাম।
কোথা থেকে লোন?
আমি বন্ধন থেকে নিয়েছি, উজ্জীবন থেকে নিয়েছি, নিয়ে দু জায়গায়, একটা পঞ্চাশ হাজার, একটা তিরিশ হাজার।
কত- কত টাকা লোন? সেটা পৌরসভা বা কোনো জায়গায় সাহায্য পাননি? আবেদন করেছে?
সেরকম আমার যোগাযোগ নেই।
আগামী দিনে কি চে- মেয়েকে আরো উঁচু কোনো জায়গায় এশিয়াড বা অলিম্পিকে এরকম পাঠানোর ইচ্ছা আছে?
যদি সুযোগ পাই তো যাব, সুযোগ না পেলে যেতে পারবো না, আমার সামর্থ্য নেই।
আপনি নিজে কোনোদিন খেলাধুলা করেছিলেন বা যোগা?
না, আমি এটা ভাবিনি। তবে হ্যাঁ, এই জগতে নিয়ে এসছে, এনার কাছে আমি একজনের কাছে পড়তে দিতাম ওনারে, সে হচ্ছে বিজয়া ঘোষ। ওনার হাত ধরেই গেছি সৃজনীতে। আমি ওনারও ধন্যবাদ জানাই, উনি না থাকলে সৃজনীর মুখ আমি দেখতে পেতাম না। আর এই অবধি অরূপ সরকার না থাকলে আমার মেয়ে এতদূর যেতে পারতো না।
অরূপ সরকার কে?
অরূপ সরকার ওনার ট্রেনার।
কোচ।
হুম।
আপনার স্বামীর নাম?
আপনার নাম?
রবিশঙ্কর বস, মিতা বস।
আপনার নাম?